যশোরের যশ খেজুরের রস, এবং এই খেজুরের রস দিয়ে কিভাবে গুড় বানায় সেটাই আজকে আপনাদের দেখাবো। চলুন। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোরে কিভাবে খেজুরের রস দিয়ে অথেন্টিক গুড় তৈরি করা হয় সেটার প্রসেসিংয়ে দেখাবো আজকের এই ভিডিওটিতে। বর্তমানে অথেন্টিক গুড়ের খুব অভাব, যার কারণে আমরা চলে এসেছি Monirampur এর একটি প্রত্যন্ত গ্রামে, যেখানে সকলের সুমিষ্ট রস দিয়ে তৈরি হবে অথেন্টিক গুড়, এবং সেই গুড়ই আমরা তৈরি করার প্রসেসিং আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এই অথেন্টিক গুড় খেতে এবং দেখতে কেমন হয় সেটাও জানতে পারবেন।
আপনি এই গুড় পেশার সাথে কতদিন ধরে জড়িত?
আয় আমার এই বয়স ভোর।
কত বয়স ভোর?
বয়স ভোর।
তার মানে কাকার জন্ম থেকেই গুড় বানাচ্ছে একদম।
এই চাচা এমন একজন রস চাষি যে তার সারাটা জীবনই রস উৎপাদন এবং গুড় তৈরিতে কাটিয়ে দিয়েছেন, এবং তার জন্যই কিন্তু আমরা অনেক ভোরে চলে আসি তার কাছে। মূলত তার থেকে গুড় নিতে গেলে 2 দিন আগে তাকে অর্ডার দিতে হয়, কারণ বর্তমানে রসের প্রচুর চাহিদা এবং রসও অনেক দামে বিক্রি হচ্ছে। এবং অথেন্টিক গুড় উৎপাদন করা যেমন সময় সাপেক্ষ তেমনি পরিশ্রমেরও ব্যাপার, যার কারণে আমাদের আগে থেকে তাকে অর্ডার করে রাখতে হলো। বর্তমান জেনারেশনের অনেকেই আছেন যারা গুড় কিভাবে উৎপাদন হয় সেটার বিষয়ে কিছুই জানেন না। সহজ কথায় গাছের কাঁচা রস এনে কাঠের আগুনে উত্তপ্ত করলেই তৈরি হয়ে যায় গুড়। কিন্তু ভালো গুড় বা গুড়ের পাটালি তৈরি করা অতটাও সহজ না, যেটা গুড় চাষিরা তৈরি করতে পারবে সেটা কিন্তু আমরা আপনারা কখনোই তৈরি করতে পারবো না। তো দেখতে পাচ্ছেন গুড় তৈরি করার জন্য চাচা সকাল সকাল গাছ থেকে রস পেরে সেই রসে জাল দেওয়া শুরু করেছেন, এবং এই কাজে তাকে হেল্প করছে তার পরিবারের অনেক সদস্যরা। দেখতে পাচ্ছেন জাল দেওয়া রসের কালারটা কতটা সুন্দর হয়, এবং এই রসেই 2 থেকে 3 ঘন্টা ধরে জাল দেওয়ার ফলেই তৈরি হবে অথেন্টিক গুড়। এবং গ্রামের শীতের সকালটা অনেক সুন্দর হয়। আপনারা যদি কখনো না এসে থাকেন শীতের সকালে গ্রামের দিকে, অবশ্যই আমি সাজেস্ট করব একবারও এসে ঘুরে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন রস থেকে গুড়ের কালারটা আসবে, অর্থাৎ গুড় হবে। তো দেখতে পাচ্ছেন সবাই অলরেডি কিন্তু গুড়ের কালারটা চলে এসেছে এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের গুড় কিন্তু তৈরি হয়ে যাবে। এদিকে চাচি হেল্প করছে গুড় তৈরিতে, অন্যদিকে চাচা আমাদের রস খাওয়াতে চাইলো এবং এই রসটা কিন্তু জাল দেওয়া রস। দেখতে পাচ্ছেন রস থেকে ধোঁয়া উঠছে এবং এই রসটা ছিল কিন্তু অনেক গরম। জাল দেওয়া রসের কালারটা একটু দেখুন, ফুললি চার মতো লাগছিল আমাদের কাছে সকাল সকাল, অনেক সুন্দর ছিল। এদিকে দাদার এই রসটা এতটাই সুন্দর লেগেছে যে সে আর এক গ্লাস রস নিয়ে নিল। দেখতেই পাচ্ছেন সে এই এক গ্লাস সম্পূর্ণটাই খেয়ে নেবে। আসলে সকাল সকাল এই জাল দেওয়া রস খেতে কতটাই যে সুন্দর লাগছিল আপনারা যারা খাননি কখনো বুঝতে পারবেন না। তো সকাল সকাল গরম গরম রস খেতে পেরে আমাদের অনেক চাঙ্গা লাগছিল এবং আমরা ওয়েট করছিলাম যে কখন গুড়টা সম্পন্ন হবে। দেখতেই পাচ্ছেন গুড়ের কালারটা কিন্তু অলরেডি চলে এসেছে। জাস্ট দেখুন গুড় কিন্তু অলরেডি আমাদের তৈরি হয়ে গিয়েছে, বাট এটা হচ্ছে ঝোলা গুড়, আমরা তৈরি করব পাটালি। তো এর জন্য আরও একটু কিছু সময় জাল দিতে হবে আমাদের। এবং চাচা কিন্তু তার গুড় তৈরির প্রসেসিং নিয়মিত চালিয়েই যাচ্ছে। দেখতে পাচ্ছেন গুড়টা কিন্তু অলরেডি প্রায় চলে এসেছে এবং গুড়ের যে থিকনেসটা সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন অলরেডি, এবং চাচাও সেটা দেখে নিল। তো অবশেষে আমাদের গুড় তৈরি কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের গুড়টা কিন্তু নামিয়ে নেওয়া হয়েছে, বাট এখনও একটি কাজ বাকি রয়েছে। কাজটা হচ্ছে গুড়ে বীজ দেওয়া। অনেকেই হয়তো বীজ দেওয়া সম্পর্কে জানেন না, তাদের জন্য বলে রাখি, বীজ দেওয়া মূলত গুড়ের থিকনেসটা পরীক্ষা করা এবং পাটালির জন্য উৎকৃষ্ট হয়েছে কিনা সেটা দেখা। তো চাচা অলরেডি বীজ দেওয়ার প্রসেসিং শুরু করলো। দেখতে পাচ্ছেন চাচা কিন্তু অলরেডি গুড়টার থিকনেস পরীক্ষা করছে এবং বীজ দিচ্ছে, যেটাকে বাংলা ভাষায় বলে। আমি আসলে এই প্রসেসিংটা জানি না যে কিভাবে বীজ দিয়ে এটা পরীক্ষা করা হয় যে বীজ দেওয়া সফল হয়েছে বা এটা এখন পাটালির জন্য উৎকৃষ্ট। যাই হোক, চাচা বীজ দিয়ে ক্যাডবেরি চকলেটের মতো একটি গুড় তৈরি করলো, দেখতে পাচ্ছেন, এবং সেটা কিন্তু আমাদের জন্য বাটিতেও তুলছে সে, এবং সে আমাদের পরীক্ষা করতে দিবে যে গুড়টা আসলে কেমন লাগছে খেতে। তো দেখতে পাচ্ছেন গুড়টা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। জাস্ট কালারটা দেখুন, এটা কিন্তু তালের গুড়ের মতো মনে হচ্ছে, বাট এটা কিন্তু আসলেই খেজুরের গুড় এবং এটা খেতে যে এতটাই সুন্দর ছিল আপনাদের কি বলবো, আপনারা যদি না খেয়ে থাকেন এমন গুড় আপনারা কখনো বুঝতে পারবেন না। আমরাও এমন গুড় কখনোই খাইনি। গুড় খেতে খেতে লক্ষ্য করলাম চাচা কিন্তু অলরেডি বীজ দিয়েই যাচ্ছে সেই গুড়টিতে, এবং সেই গুড় বীজ দিয়ে সে কিন্তু এই কালারে নিয়ে আসলো। এটাই কিন্তু আসল খেজুরের গুড়ের কালার। এবং লক্ষ্য করলাম পাটালি তৈরি করার জন্য তার ফ্যামিলি মেম্বার কিন্তু একটা জায়গা তৈরি করছে যেখানে মেইনলি পাটালিটা তৈরি হবে। এদিকে দেখতে পাচ্ছি চাচা কিন্তু তার কাজ চালিয়ে যাচ্ছে, অন্যদিকে তার নাতি লুকিয়ে লুকিয়ে গুড় খাচ্ছে। দেখতে পাচ্ছেন কি মিষ্টি। অবশেষে বীজ দেওয়া কমপ্লিট হলো এবং চাচা এবং চাচি দেখতে পাচ্ছেন গুড়টা কিন্তু নিয়ে আসছে পাটালি তৈরি করার জন্য। সম্পূর্ণ গুড় কিন্তু এই গামছার উপরেই ফেলে দেওয়া হবে, কারণ এখানে তৈরি করা হবে পাটালি। প্রথমেই মনে হচ্ছিল কিন্তু গুড়গুলো সব বাইরে চলে যাবে মাটিতে, বাট চাচার এতটাই যে অভিজ্ঞতা, চাচা বলছে যে কোনো প্রবলেম হবে না, তুমি সম্পূর্ণটা ফেলে দাও, আমি দেখছি। দেখতে পাচ্ছেন গুড়টা কিন্তু বাইরে বের হয়ে যায়নি, সম্পূর্ণ যে জায়গাটা তৈরি করা হয়েছিল সেই জায়গাটাই কিন্তু গুড়টা চলে আসছে এবং এই লিকুইড গুড়টাই কিন্তু একসময় জমে গিয়ে পাটালিতে তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন লিকুইড গুড়টা কিন্তু খুব ভালোভাবে এর মধ্যেই ফেলা হচ্ছে, তো এবং এখানেই রাখার পরে পাটালিটা তৈরি হবে। তো প্রসেসিংটা খুবই ইজি, দেখতে মনে হলেও কিন্তু এতটাও ইজি না। দেখতে পাচ্ছেন কতটা কষ্ট করে তারা এই পাটালি গুড় তৈরি করে এবং সম্পূর্ণ গুড়টাই কিন্তু সে এখানে ফেলে দিবে এবং ফেলে দিয়ে তারপরে কিন্তু পাটালি তৈরি হবে। অনেক ছোটবেলায় গুড় তৈরির প্রসেস দেখলেও অনেক দিন পরে এসে গুড় তৈরির এমন প্রসেস দেখে আমি তো অনেক মুগ্ধ হয়ে গিয়েছি, কারণ ছোটবেলার কথা অনেক মনে পড়ে যাচ্ছিল। এবং দেখতেই পাচ্ছেন যে পাটালির কিন্তু অলরেডি রংটা চলে এসেছে, খেজুরের গুড়ের যে পাটালির রং সেটা কিন্তু আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এটাই হচ্ছে অথেন্টিক গুড়। তো পাটালি জমতে দিয়ে চাচা একটু পান খেয়ে নিল, দেন পান খেয়ে সে আবার কাজ শুরু করলো। দেখতে পাচ্ছেন সে কিন্তু পাটালির যে শেপটা আছে সেই শেপটা দেওয়ার ট্রাই করছে এবং এই শেপেই কিন্তু মেনলি পাটালিটা বিক্রি হয়। তো সে কিন্তু শেপ করে যাচ্ছে এবং তার সাথে হেল্প করছে তার ছেলে এবং তার ফ্যামিলি। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু শেপে চলে আসছে পাটালি এবং আমাদের পাটালিও কিন্তু তৈরি হয়ে গিয়েছে অলরেডি। তো এই শেপ করা পাটালিগুলো দেখতে পাচ্ছেন সবাই মিলে সংগ্রহ করছে এবং সংগ্রহ করে একটা জায়গায় রাখছে এবং খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে যাতে করে কিন্তু এই পাটালিটা নষ্ট না হয়, কারণ এই অথেন্টিক গুড় কিন্তু খুব সহজেই গলে যায়, যার কারণে খুব ভালোভাবেই দেখতে পাচ্ছেন তারা কিন্তু সাজিয়ে রাখছে যাতে করে এটা না গলে যায়। তো অথেন্টিক খেজুরের গুড় তৈরি অলরেডি কমপ্লিট। অনেকদিন এমন পরিবেশে এসে সকাল সকাল গুড় তৈরি করা অনেক ভালো লাগছিল আমাদের কাছে। দেন আমরা এখান থেকে বেরিয়ে আসি এবং এখানে আমাদের গুড়টা মাপ দিচ্ছিল ওজন করে, আমাদের প্যাকেট করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন তারাই নিজেরাই, এবং কার্টুনে করে দিচ্ছে যাতে করে গুড়টা গলে না যায়, কারণ অথেন্টিক গুড় কিন্তু খুব সহজেই বাতাসের সংস্পর্শে আসলে বা পলিথিনের সংস্পর্শে আসলে কিন্তু গলে যায়, যার কারণে কিন্তু কাগজের যে কার্টুন রয়েছে তাতেই তারা দিয়ে দিল আমাদের। তো গাইজ, ভিডিওটির শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো এবং অথেন্টিক গুড় তৈরি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পেজটিতে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।